কেউ 10 জন এসে বললো যে আমরা এখানে করতে দেবো না স্যার, তাহলে তো সেটা তো মানা যাবে না। মবক্রেসিতে চলবে না, মবক্রেসিতে চলবে না তো। নয়তো মব একটা ডিসাইড ফ্যাক্টর হয়ে যাবে।
বলবে যে আপনিও মব।
না, আমরা মব না, আমি পিটিশনার।
হ্যাঁ।
কি করে মব?
আপনার দল বেঁধে এসে কারোর মাঠে ঢুকে যাচ্ছে।
কি করে মব? না, কারোর মাঠ বলতে কারোর মাঠ কি?
কারোর মাঠ বলতে গেছে,
যারা বলছে
ব্যক্তির মাঠ হবে তখন তো আমি কমপ্লেন করবো।
পারমিশন নিতে হবে একটা।
আমি তো পারমিশন কি, আমাকে তো কোর্ট বলেছে আপনি ওখানে করুন। আমি যখন বলছি আমি দিয়ে দিচ্ছি, আমার কাছে আছে অলরেডি, তারপরেও আমি আপনাকে বলছি এখানে লেখা রয়েছে, কোর্ট তো আমাকে অলরেডি বলছে যে আপনার কালমিনেশন পয়েন্ট যখন আপনি চুনাবাটি করছেন, স্টেটের অবজেকশন ছিল নৌকাঘাট মোড়, সেটা তিনবাত্তি মোড় হলো। স্টেটের অবজেকশন ছিল উত্তরকন্যার বাইরে, স্টেট অবজেকশন করলো। এবার স্টেট নিজেও এগ্রি করেছে এখানে, প্রথম কথা। দ্বিতীয় কথা, কোর্ট আমাকে বলছে যে আপনার কালমিনেশন পয়েন্টে আপনি সভা করবেন। কোর্ট এখানে লিখে দিচ্ছে চুনাবাটি ফুটবল গ্রাউন্ড।
আপনাকে বলেছে ওখানে সভা করতে?
আমরা সভা করব।
আপনার সভায় যা সিকিউরিটি আমরা দেবো, কিন্তু আপনি করতে পারছেন কিনা সেটা তো আপনার ব্যাপার।
আমাকে আমাকে সভা করতে বলেছে। আপনি আমাদেরকে সভা করতে বলেছে, তার সাথে সাথে কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন না হোক সেটার দায়িত্ব আপনাকে দিচ্ছে।
হ্যাঁ।
কিন্তু এই লোকাল যেটা করছে সভাতে, এটা একটা হার্ডল প্রোভাইড করছে, এটা অবস্টাকল দিচ্ছে, এটা রিজলভ করার দায়িত্ব না, একদম আপনার।
না, এটা আমার দায়িত্ব। মাঠের পারমিশন আপনার ব্যাপার।
মাঠের, আমি মাঠের পারমিশন নিয়ে কথা বলছি।
মাঠের পারমিশন তো নেওয়াই আছে।
নিয়ে আপনার হেডেক কেন? মাঠের পারমিশনের তো বিষয় নেই আপনার। আপনার কাছে তারা না না, যারা বলছে it is their duty to prove that this is under their.
আরে যারা বলছে তারা বলছে আমরা Your duty also.
No, it is not my duty. It is their duty because they are claiming. They are claiming that this field falls under their management. Have they shown any document to you? No.
আপনি কি দেখেছেন?
হ্যাঁ, এটা আমার দেখার কাজ না, আমি তো কোর্টের অর্ডার নির্দেশ পালন করব।
আমাকে মাঠটার উপর পারমিশন কিছু
আমাকে কোর্ট sir, with due respect, court আমাকে মানে দু দুবার করে মেনশন করে দিয়েছে। একটা রেস্ট্রিকশনের সময় আমাকে এখানে মেনশন করছে পেজ নম্বর 4-এ।
একই কথা বারবার বললে তো লাভ নাই। আমি তো বললাম আপনাকে।
আমি তো একটাই কথা বলবো।
আমিও আপনাকে একটাই বলে দিলাম যে আপনার এনওসি থাকলে আপনি করুন।
আমি আপনাকে একটাই কথা বলবো। আমি
সেখানে বাধা দিলে আমরা দেখব।
এনওসির কোনো জায়গাই নেই, কোর্ট যখন বলে দিয়েছে এনওসির জায়গাই নেই।
ব্যাস, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আমি ঠিক আছে, আমি তো করবোই, কিন্তু এই প্রবলেম যে হচ্ছে এটা আপনি রিজলভ করবেন, এটা রিজলভ করবেন আপনি।
ও
এখানে আমরা মঞ্চ বাঁধবো, এখানে কোনো প্রবলেম না হয়, এটা আপনি রিজলভ করবেন স্যার।
এখানে আমি কোনো হাতই দেবো না। যদি কেউ বলে আমার মাঠ, তাহলে আমি বলবো
আমার মাঠ আপনি এমনি বলতে পারেন।
আপনি কি দেখবেন না কার মাঠ? আপনি কি দেখবেন না কার মাঠ?
স্যার, আপনি ডকুমেন্ট দেখেছেন যে ওদের মাঠ?
আমার মাঠটা আমার হবে নাকি?
আরে আমাকে তো কোর্ট পাঠিয়েছে, আমাকে তো কোর্ট বলেছে আপনি এখানে করতে পারেন, পারমিশন দিয়েছে।
যে এখানে কোর্ট আপনাকে
আপনি কি বলছেন যে কোর্ট পারমিশন দেয়নি আমাদেরকে?
আমি কোনো কাজ বলিনি।
আপনি কি বলছেন?
আমি বলেছি কোর্টকে আপনি বলেছেন, এবার কোর্টে আপনি বলেছেন ওইটা যে আমি পারমিশন আপনি বলেছেন ওখানে যে আমি পারমিশন নিয়ে রেখেছি।
আমাকে এখানে বলেছেন, কোর্ট এখানে চুনাবাটি বলেছে তো, চুনাবাটিতে মিটিংটা হবে। কোর্ট বলেছে তো চুনাবাটিতে হবে।
হ্যাঁ, আপনি কি
কোর্ট বলেছে তো চুনাবাটিতে হবে। তার মানে কোর্ট আমাদেরকে অ্যালাউ
স্যার, মাঠ তো ব্যক্তিগত না স্যার।
ঠিক আছে, আপনি
অ্যালাউ করছে। এবার এই সিচুয়েশনটা কিভাবে আপনি ট্যাকেল করবেন? কারণ এই problem, this is totally sponsored, this is totally sponsored by the ruling dispensation.
আপনাকে জোর করে ঢোকাবো। আমি কাউকে জোর
Manufactured by ruling dispensation. এবার কেউ যদি এসে ক্লেম করে দেয়, কালকে যদি কেউ ম্যানুফ্যাকচার্ড বাই রুলিং ডিসপেন্সেশন, এবার কেউ যদি এসে ক্লেম করে দেয়, কালকে যদি কেউ গিয়ে রাষ্ট্রপতি ভবন ক্লেম করে দেয় এটা আমার জায়গা, আমি এটাকে ভেঙে দেবো, তাহলে কি ভেঙে দিতে হবে? এটাকে একটা তাদের কাছে তো প্লেন কপি হবে যে আমি এই মালিক, আমার এই মাঠ, আমার এতটা এরিয়া, আমি অবজেকশন রেজ করছি। তাও অবজেকশন আপনাদের তো রিজলভ হবে না, তাকে কোর্ট অ্যাপ্রোচ করতে হবে যে আপনি আমাকে কেন পার্টি করলেন না। কোর্ট দেখবে। কোর্ট বলিনি কিছু, আপনি কিভাবে এটা আপনি ইন্টারপ্রিটেশন করছেন?
আমি কিছুই বলছি না, আমি কিছুই বলছি।
আপনি কিছুই বলছেন না, কিন্তু বলে দিচ্ছেন অনেক কিছু। এই যে মব দাঁড়িয়ে যাচ্ছে, কেউ এসে ক্লেম করছে যে এখানটাতে করতে দেবো না, বাঁধতে দেবো না, মঞ্চ বাঁধতে দেবো না।
যে মাঠ আপনি সিলেক্ট করেছেন সেই মাঠটার ব্যাপারটা তো আপনাকেই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাঠের ব্যাপারটা। আচ্ছা, আমি আপনাকে বলছি না আপনি এখানে শামিয়ানা টাঙাতে হেল্প করুন। আমি বলছি যে আমি এখানে সভা করব, আমি স্টেজ পাচ্ছি, এখানে প্রবলেম হচ্ছে, এটা আপনি রিজলভ করুন। কোনো একটা মব এসে কিছু একটা ক্লেম করবে, স্যার মবক্রেসি তো চলবে না বেশ, মবক্রেসিতে রুল হবে না। আপনি আমাদেরকে প্রপারলি হেল্প, আমরা আপনার সাথে কোঅপারেশন করবো। I will not exceed 10,000 number, we will ensure 10,000। এবার আপনি আমাদেরকে হেল্প করবেন যে এরকম কোনো মব এসে আমাদেরকে জানে কিছু
আপনি মাঠে যদি করতে পারেন করুন, আমাকে আমি
আমার করুন, মানে আমি তো করছি, কিন্তু আমাকে তো বাধা দিচ্ছে। আমি কোর্টের অর্ডারে কাজ করছি।
যারা বাধা দিচ্ছে তাদের সঙ্গে কথা বলুন, কেন বাধা দিচ্ছে, কি আছে আপনার যদি না আমার কাছে এলে আমি প্রথমেই বলবো যে আপনি পারমিশন দেখান।
কেন আমি আপনার কাছে যাব না? আপনি তো স্টেট ল অ্যান্ড অর্ডার। আমি প্রথমেই আপনাকে দেখাবো কোর্টের অর্ডার।
কোর্ট বলেছে ওই মাঠে আপনি করার পারমিশন দিচ্ছে মাঠে।
কোর্টের অর্ডার কোথায় লেখা আছে পারমিশন নিয়ে করবেন? এক মিনিট, কোর্ট কোথায় বলেছে আপনি পারমিশন নিয়ে আসুন?
ঠিক আছে, আপনি গিয়ে বলবেন, ঠিক আছে, কোর্টে এটা বলবেন না, ঠিক আছে, আপনি কোর্টে বলবেন এটা মাঠে পারমিশন আমার নেই, আমাকে এখানে করতে হবে।
আপনি কোথায় লেখা আছে? আপনি আমাকে দেখান, আপনি দেখান না আমাকে, আপনি আমাকে দেখান। না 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 না, আপনি বললে কি হবে? আপনি কি ইন্টারপ্রিট করছেন?
ঠিক আছে, বললে হবে না, হবে।
আপনাকে এই ল অ্যান্ড অর্ডার।